আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আমাদের একান্ত শ্রদ্ধাভাজন ইসলামী বিশ্ববিদ্যালয়ের অভিভাবক, vice chancellor sir, pro vice chancellor sir, treasurer sir এবং অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে বসা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্রছাত্রী এবং জুলাই বিপ্লবের বিপ্লবী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা উপস্থিত হয়েছি জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী পালন উপলক্ষে। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনার শুরুতেই আমি স্মরণ করছি উনিশশো একাত্তর সালে যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করেছেন তাদেরকে আমি আজকের এই মুহূর্তে স্মরণ করছি যে জুলাই বিপ্লবে যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের শাহাদাতকে কবুল করেন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমি সেই দোয়া কামনা করছি। সাথে সাথে আমি স্মরণ করছি ওই ভাইদেরকে যারা আজকে পঙ্গুত্ব বরণ করে বিছানার হাসপাতালে তারা তারা অসহ্য যন্ত্রণা কাতরাচ্ছে, আমি সেই ভাইদেরকে স্মরণ করছি। সাথে সাথে আমার আলোচনার শুরুতেই যে কথাটি বলতে চাই, ওই যারা পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে হাসপাতালে তারা কষ্ট কষ্ট করছে, ওই সমস্ত ভাইদেরকে পাশে দাঁড়ানোর জন্য বর্তমান সরকার এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এবং সাহায্যকারী যারা জনসেবায় লিপ্ত যে সমস্ত এনজিও আছে তাদেরকে, সেই সব সংস্থাকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমি বিপ্লবী ভাইদেরকে উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের বিপ্লব কিন্তু শেষ হয়ে যায়নি। আমরা দেখছি আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমরা তারপরে দেখেছি কি পাশের রাষ্ট্র আমাদের আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সাহায্যের নামে তারা আমাদেরকে একের পর এক বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের দেশের উন্নয়ন, আমাদের দেশের স্বাধীনতা, আমাদের দেশের অর্থনীতির মেরুদণ্ড সবকিছু তারা ভেঙে দিয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি কি, আমরা দেখেছি, এর বাস্তব প্রমাণ আমি দেখেছি, একটা পত্রিকায় পড়েছিলাম যে ভারতীয় একজন ভারতীয় রয়ের একজন ঊর্ধ্বতন ঊর্ধ্বতন মহিলা কর্মকর্তা কর্মকর্তার সঙ্গে ব্রিটিশ সাংবাদিক ওরিয়ানা ফালাসির সাক্ষাৎকারে আমি দেখেছিলাম যে ওরিয়ানা ফালাসির প্রশ্নের উত্তরে ওই ভারতীয় রয়ের মহিলা কর্মকর্তা বলে ফেলেছিলেন যে আমরা উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পর্যন্ত অত্যন্ত সফলতার সঙ্গে এই বাংলাদেশে আমরা কাজ করেছি, কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে মুজিব হত্যার ভিতর দিয়ে আমাদের সকল পরিকল্পনা হলো ভণ্ডুল হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আমরা তার পরবর্তীতে দেখেছি কি, আমরা তার পরবর্তীতে দেখেছি শেখ হাসিনা ওই পতিত স্বৈরাচার বিদায়ের পরে যখন পতিত স্বৈরাচার ক্ষমতায় আসলো, এই পতিত স্বৈরাচার ক্ষমতা আসার পরে ভারত কি বলেছিল? ভারত বলেছিল বাংলাদেশকে আমাদের ছাতার বাইরে আর যেতে দিব না। সম্মানিত উপস্থিতি, এভাবে তারা এখনো চায় বাংলাদেশকে তাদের করদ রাজ্যের এক অংশ তৈরি করতে। আমরা জুলাই বিপ্লবের সংগ্রামীরা, জুলাই বিপ্লবের বিপ্লবীরা তাদের এই ষড়যন্ত্রকে রুখে দিয়েছে। কিন্তু ভাইরা আমার, আমি বলতে চাই এখনো ষড়যন্ত্র শেষ হয়নি। আমরা দেখেছি কি যে মুজিব সাজিয়ে এলো, সাদিক নামে মেজর কি ষড়যন্ত্র করছে। ভারতে, ভারতের পরিকল্পনায় তারা দেশের মধ্যে দেশের মধ্যে জঙ্গি সৃষ্টি, জঙ্গিবাদ জঙ্গিবাদ তৈরি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা এ দেশে আবার আবার ওই পতিত স্বৈরাচারদেরকে আবার প্রতিষ্ঠিত করতে চায়। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করতে রাখতে চাই, ওই পতিত স্বৈরাচার যেন আর ফিরে না আসতে পারে এ ব্যাপারে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি সর্বশেষ যে কথা বলতে চাই যে আজকে আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে আমাদের ঐক্যে। আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে ঐক্যে। আমরা রাজনৈতিকভাবে রাজনৈতিকদের রাজনৈতিক রাজনীতির ভিতরে আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমি রাজনৈতিক নেতৃবৃন্দ সকল দলকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতা মিলে আমাদের দেশের স্বাধীনতা রক্ষা, আমাদের দেশের উন্নয়ন সব কিছুর দিকে আমাদের ঐক্যভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।